আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ BENGLA, আপনাদের কথা, NEWZ BENGLA-র খবর।
আজ পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর রেলনগরীর একটি বিশেষ সভাঘরে অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় হিন্দি দৈনিক জামশেদপুর ঝাড়খণ্ড থেকে প্রকাশিত প্রভাত খবরের উদ্যোগে এবং স্পন্সরে অনুষ্ঠিত হয়ে গেল পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর রেলনগরীর সমস্ত ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে প্রতিভার স্বাক্ষর রেখেছেন, তাদের প্রতিভার সন্ধানে এবং উৎসাহিত করার জন্য মঞ্চে সম্মান জানানো হয়। প্রভাত খবরের পক্ষ থেকে মেডেল এবং সার্টিফিকেট এবং বিভিন্ন রকম উপহার দিয়ে, পুরস্কার দিয়ে সমস্ত প্রতিভাবান, প্রতিভাময়ী ছাত্রছাত্রীদের সম্মান জানানো হয়। বিশেষ করে ডিএভি স্কুল খড়গপুর আইআইটির দেবশ্রী দে অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল। প্রতিভাময়ী এই দেবশ্রী দে পশ্চিম মেদিনীপুর জেলা শুধু নয়, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষে এক নাম উল্লেখযোগ্য। তার কারণ পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে শুধু নয়, অলিম্পিয়াড সায়েন্সে দেখা গেছে দেবশ্রী দে অতীতে বহু সুনাম এবং সম্মানের সঙ্গে পুরস্কৃত হন এবং সায়েন্স বিভাগে। শুধু তাই নয়, প্রতিভাময়ী এই দেবশ্রী দে পশ্চিম মেদিনীপুর জেলা শুধু নয়, কিক বক্সিং প্রতিযোগিতায় রাজ্য স্তরে এক বিশেষ চ্যাম্পিয়ন কৃতিত্ব অর্জন করেছিল বিগত বছরগুলিতে। শুধু তাই নয়, নৃত্যে খুব সুন্দর ড্যান্সার হিসাবে বিভিন্ন অনুষ্ঠানে বহু সম্মান এবং পুরস্কৃত হন দেবশ্রী দে। এইরকম বহু বিদ্যালয়, ইংলিশ মিডিয়ামের ডিএভি, আইআইটি সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রীরা, ছাত্ররা বিভিন্ন রকম প্রতিভার স্বাক্ষর রেখেছে। এই ছাত্রছাত্রীদের সম্মান জানাতে এই অনুষ্ঠানের আয়োজক প্রভাত খবর হিন্দি দৈনিক, এক জাতীয় পত্রিকা, যা ঝাড়খণ্ডের প্রথম শ্রেণীর পত্রিকা বলে উল্লেখ্য। এই পত্রিকা পক্ষ থেকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গপুরের প্রাক্তন বিধায়ক, বিশিষ্ট সমাজসেবী প্রদীপ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন দীপক দাশগুপ্ত, সমাজসেবক, এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বহু কাউন্সিলর সহ এই অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষকদের শিক্ষাগুরু সম্মান জানানো হয় মঞ্চে। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদরা। খড়গপুর শহরে এই ধরনের অনুষ্ঠান এই প্রথম নয়। তবে এই আকর্ষণীয় অনুষ্ঠানের জন্য সবাইকে ধন্যবাদ।